নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সকলেই জানেন, রামকৃষ্ণ মঠ ও মিশনে সপ্তদশ অধ্যক্ষ রূপে দায়িত্বভার গ্রহণ করেছেন পরম পূজনীয় স্বামী গৌতমানন্দজি মহারাজ। আপনারা জানেন, এর আগে ছিলেন পরম পূজনীয় স্মরণানন্দজি মহারাজ। স্মরণানন্দজি মহারাজের মহাসমাধি লাভের পর স্বামী গৌতমানন্দজি এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চব্বিশ এপ্রিল তিনি এই পদে নির্বাচিত হন এবং গত এক মে তিনি বেলুড় মঠের সংঘাধ্যক্ষ বাসভবনে এসে অবস্থান করতে শুরু করেন। পূজনীয় মহারাজের জন্ম উনিশশো উনতিরিশ সালে এক ধর্মনিষ্ঠ পরিবারে কর্ণাটকে তিনি জন্মগ্রহণ করেন। পূজনীয় মহারাজের যখন ছ বছর বয়স, সেই সময় তিনি বেঙ্গালুরুতে মহাত্মা গান্ধীকে দর্শন করেছিলেন। নিজের ছাত্র জীবন শেষ করার পর তিনি উনিশশো একান্ন সাল থেকে বেঙ্গালুরু রামকৃষ্ণ মঠে যাতায়াত শুরু করেন। সেই সময় ওই মঠে সহাধ্যক্ষ এবং বেঙ্গালুরু কেন্দ্রের তৎকালীন অধ্যক্ষ ছিলেন পরম পূজনীয় স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ। পূজনীয় জ্যোতিশ্বরানন্দজি মহারাজের থেকেই উনিশশো পঞ্চান্ন সালে তিনি মন্ত্রদীক্ষা লাভ করেন এবং পরের বছর গুরুর নির্দেশ মেনে তিনি দিল্লি আশ্রমে ব্রহ্মচারী রূপে যোগদান করেন। এই দিল্লি আশ্রমে সেই সময় অধ্যক্ষের দায়িত্বে ছিলেন পরম পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। রঙ্গনাথানন্দজির সংস্পর্শে পূজনীয় গৌতমানন্দজির ব্রহ্মচারী জীবন এক নতুন আধ্যাত্মিক ভাব সমৃদ্ধতায় ভরে ওঠে। পূজনীয় মহারাজ এরপর উনিশশো ষাট সালে বেলুড় মঠের ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে যোগ দেন। উনিশশো বাষট্টি সালে তৎকালীন সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজের থেকে ব্রহ্মচর্য দীক্ষা লাভ করেন। পূজনীয় মহারাজের নাম হয় ব্রহ্মচারী আত্মচৈতন্য। উনিশশো ছেষট্টি সালে তৎকালীন সংঘাধ্যক্ষ অর্থাৎ দশম প্রেসিডেন্ট মহারাজ পরম পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কাছ থেকে তিনি সন্ন্যাস লাভ করেন। নাম হয় স্বামী গৌতমানন্দ। উনিশশো চৌষট্টি সালে পূজনীয় মহারাজ দিল্লি কেন্দ্র থেকে আগের নাম যেটি ছিল চেরাপুঞ্জি, সেখানে প্রেরিত হন এবং অত্যন্ত দক্ষতার সাথে সেখানে কাজ করেন। পরে অরুণাচল প্রদেশে আলংয়ে তিনি দায়িত্বভার গ্রহণ করেন এবং সেই সময় আলংয়ের যে স্কুলটি আছে সেটি ক্লাস এইট পর্যন্ত ছিল। তিনি সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি বিভাগ চালু করেন। তার নেতৃত্বেই বিদ্যালয় National Award for Best Work in Child Welfare পুরস্কার পায়। দীর্ঘ তেরো বছর তিনি আদিবাসীদের মধ্যে শিক্ষা প্রসারে নিযুক্ত থাকেন। পরবর্তীকালে তাকে নারায়ণপুর কেন্দ্রে অর্থাৎ ছত্তিশগড়ের রায়পুরে এবং নারায়ণপুর কেন্দ্রে সম্পাদকের দায়িত্ব দিয়ে পাঠানো হয়। সেখানে আদিবাসী অধ্যুষিত অবুঝমার এলাকায় তিনি সেবা কাজ করেন। এরপর উনিশশো নব্বই সালে পূজ্যপাদ মহারাজ রামকৃষ্ণ মঠের অছি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাস থেকে তিনি বেলুড়ের সারদাপীঠ কেন্দ্রের সম্পাদক ছিলেন এবং উনিশশো পঁচানব্বই সাল থেকে তিনি চেন্নাই মঠের অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করেন। দীর্ঘ তিন দশক তিনি এই পদে আসীন থাকেন এবং তার নেতৃত্বে এই কেন্দ্রের সম্প্রসারণ এবং আশ্রমের প্রভূত উন্নতি ঘটে। তার সময়ে Swami Vivekananda এবং স্বামী রামকৃষ্ণানন্দ এখানে যে আইস হাউসে অবস্থান করেছিলেন, সেই আইস হাউস অধিগ্রহণ তিনি করার ব্যবস্থা করেন এবং সেই বাড়িটির বর্তমান নাম বিবেকানন্দ হাউস। রামকৃষ্ণ মঠের অছি পরিষদের অনুমোদনে দু হাজার বারো সাল থেকে তিনি মন্ত্র দীক্ষা প্রদান শুরু করেন এবং দু হাজার সতেরো সালে তিনি রামকৃষ্ণ সংঘের সহাধ্যক্ষ নির্বাচিত হন। বর্তমানে তিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। পূজনীয় মহারাজ ইতিমধ্যেই দেশ বিদেশের নানা প্রান্তে বহু আধ্যাত্ম পিপাসু মানুষ তার কাছ থেকে মন্ত্র দীক্ষা এবং আশীর্বাদ লাভ করে কৃতার্থ হচ্ছে। পূজনীয় মহারাজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। তার আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হোক এবং আমাদের যে ভিউয়ার্স আছেন তাদের সকলের সর্বাঙ্গীন কল্যাণ হোক, এই প্রার্থনা করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।